একটা ঝুলায় রাখছে ক্যামেরা। ইদানিং দেখলাম যে কিছু বেদে বেদে মেয়ে, বেদে কন্যা, এরা হলো ব্লগ তৈরি করতেছে। এরপরে পাহাড়ি মেয়েরা
সিলেটের মাটি। আচ্ছা, আগে তো সিলেটে রিক্সা ছিল যে এগুলো একদম ইয়া ছিল না, বুঝছেন?
কি হাতে টানা, হাতে টানা হলো কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে না না, এখানে ছিল যে কিছু ওই যে উপরের ইয়াটা ছিল না, চাকনিটা ছিল না,
এটা তো ভ্যান গাড়ি রে ভাই, এটা তো ভ্যান এখনো আছে।
এটা আগে ছিল এখানে সিলেটে
হ্যাঁ, কিন্তু বেশি বেশি আছে সব টাঙ্গাইলে।
ঐতিহ্যবাহী গাড়ি।
টাঙ্গাইলের দিকে গেছে, টাঙ্গাইল হলো সব এই যে হাতে টানা, হাতে টানা আবার করে নাই।
হ্যাঁ, চা বাগানে সব উপরের ইয়াটা তুলে ফেলছে না ভাই, দেখেন না সব কাটে ফেলছে।
গাড়ি আসতেছে,
এই যে চা বাগানের সব,
জায়গা দিতে পারবো।
না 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 না, ওই রে কত কষ্ট করে চাঁদের গাড়ি আসতেছে দেখছেন। এই যে সিলেটের চা বাগান হয়ে কত চমৎকার সিলেটের বাগান। আমরা গাড়ি, আমাদের গাড়িটা সিএনজি নিয়ে আমরা বেড়াচ্ছি, আর ওরা চাঁদের গাড়ি নিয়ে বেড়াচ্ছে। বাহ বাহ বাহ, একের পর এক গাড়ি আসতেছে দেখলাম সিলেটের যে চা।
এই ফুটপাত গুলো পাগল করলে তো ইয়ে হইতো, চা নিয়ে যেতে গাড়িতে সহজ হইতো।
বাগানের প্রত্যেকটা বাগানের টেকনিকের
ওই তো করে ওই বাগানের মহিলারা যে চা তুলে, এরা তো আবার বাকি তো না, এরা দাবি আদায় লেগে টাকা।
এটা সব ভুয়া, এই সাইদি সাহেবের ইয়া দিছে উনি, বুঝছেন?
এটা কথা বলবো এই যে টাকাটা দিছে তার পকেটে টাকা দেয়
না না, ওই কাজ করতো
হ্যাঁ হ্যাঁ, সব অনুদানের টাকা।
আরো আরো এইখানে
না, তারপরে সে করছে, করতো, ঠিক আছে।
ঠিক আছে।
পার্সোনালি মানে ক্ষমতায় তো সেই দিন আসছে, এর আগেই থেকে এই যে ব্রিজ টিজ বানানো, একবারের কত ব্রিজ বানাইছে কাঠের, বিভিন্ন জায়গায় এগুলো করছে, বন্ধ টন্ধ করা এগুলো করছে।
কত চমৎকার সিলেটের চা বাগান, বাহ! দেখেন আপনারা সিলেটের চা বাগান,
আর দুর্নীতির মামলাগুলা কিন্তু ওই শুরু করছিল, মামলাগুলো তো ওই শুরু করছিল, পরে নিজের ভিতরে আর কি।
এই যে সিলেটের চা বাগান দেখেন।
আর ওর কিন্তু ভিতরে থাকার কথা না হিসাবে, কারণ ও তো সশস্ত্র সশস্ত্র।
কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা লেগে যে তোমরা এলা যাওয়া, তোমরা এলা যাওয়া, তোমরা অনেক পাইছো, এরকম কথা বলছিল। হ্যাঁ, তাই এরা ওই কি করতে বাইরে দিচ্ছে।
মালিগুলো।
রাখার পরেও স্বতন্ত্র না আওয়ামী লীগের তাকে তাড়াও করে। মধ্যে বিতর্ক যুক্তি আছে, কিন্তু আমার ওভারঅল আমার কাছে খারাপ লাগছে না, কারণ সামাজিক কার্যক্রম সে কোনো না কোনোভাবে জড়িত হয়েছে বা বিরাট বড় সব জায়গায় নিয়ে যায় মানুষ
হ্যাঁ, এগুলাতে এরকমই, চা বাগানের গাছগুলো এরকমই।
তাদের উঠাইতে সহজ হয় যাতে
হুম। হ্যাঁ, চা বাগান আর চা বাগান, শুধু চা বাগান, শুধুই চা বাগান। যত দূর যাচ্ছি শুধু চায়ের।
এলোমেলো করে দিতে
সিলেট মৌলভীবাজার চা বাগানের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি পুরো। এখানে সিলন, তারপর হচ্ছে আপনার ফিনলে, মির্জাপুর ফ্রেশ, সব চায়ের গুদামজাত করা হয় এখান থেকে,
কিনলে মির্জাপুর উৎপাদন করা
উৎপাদন। হ্যাঁ, ব্যাকওয়ার্ড সাইড যেটাকে বলে আমরা।
ফরওয়ার্ড মার্কেট না
হ্যাঁ হ্যাঁ, ব্যাকওয়ার্ড সাইড এখান থেকে উৎপাদিত হয়ে মালটা আবার ফরওয়ার্ড মার্কেটে যাবে, বাজারজাতকরণ করা হবে।
উঠিয়ে দিতে হবে সবাই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরা পাতা দিয়ে উঠে, পুরা পাতা দিয়ে উঠে।
এটা হচ্ছে এই বছর এটা যেভাবে কাটছে, আগামী বছর এটা হয়ে যাবে।
আর নিচে
আর এটা এই বছর যেভাবে কাটছে, আগামী বছর এটা এই সিস্টেমে কাটবে।
এই ঝর্ণাটার কথা বলতেছি আর কি, শ্রীমঙ্গল এই ঝর্ণাটা কোথায়?
এটা মাধবকুণ্ড।
কি আমি জলাটা
হ্যাঁ,
হামাম।
আমার।